আমরা দেশের এক নম্বর নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন টিভি 9 বাংলা, প্রথম থেকেই প্রথমে।
সাতক্ষীরা জেলার সদর ইউনিয়ন বিএনপির কমিটি যাচাই বাছাই অনুষ্ঠিত। খুলনা বিভাগীয় প্রধান মোহাম্মদ জামাল উদ্দিন। ২৫শে জুলাই শুক্রবার ২০২৫। সাতক্ষীরার সদর উপজেলার ইউনিয়ন বিএনপির কমিটি যাচাই বাছাই অনুষ্ঠিত হয়েছে আজ শুক্রবার সকাল ১০টা ৩০ মিনিটে সাতক্ষীরার আমতলার মোড় পলাশ ভাইয়ের বাড়িতে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডাবলু। আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরা সদর উপজেলার বিএনপির টিম লিডার ডাক্তার মনিরুজ্জামান এবং সাতক্ষীরা কলারোয়া টিম লিডার মোহাম্মদ হাসান হাদি। এই সময় আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরা সদর উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম এবং সাতক্ষীরা সদর উপজেলার অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত।
ভাই, এভাবে বাড়ি গেলে হবে না তো ভাই। সাহেব, এই আমাদের আপনাদের সিটটা একটু দেবেন।
অবশ্যই দেবো, সেলাই করা, সেলাই করা, আমি কাটি নাই।
হ্যাঁ, কাটি না, আমাদের।
সেলাই করা।